ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে খতিয়ে দেখছে সেখানে উপস্থিত হলেন এবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট উপনগরপাল অনুপম সিংহ, ছিলেন আরপিএফ কর্তারাও। গোটা এলাকাটি ঘুরে দেখেন তারা। আশেপাশের লোকজনদের সঙ্গে কথা বলে বিষয়টি জানার চেষ্টা করেন পুলিশ কর্তারা। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে আড়াইটে নাগাদ দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। মেট্রো করে এক ছাত্রদের দল দক্ষিণেশ্বরে নামে, তখনই কোনো এক কারণে তাদের মধ্যে বচসা বাঁধে, তা ধীরে ধীরে হাতাহাতির পর্যায়ে চলে যায়। এরপর হঠাৎই কিশোর ছুরি বার করে আরেক সঙ্গীর পেটে হামলা চালায়। সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে ওই পড়ুয়া। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পড়ুয়ারা। এদিকে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এলাকা ঘিরে ফেলে তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই পুলিশ।
আমি ইনভেস্টিগেশনে খবর পাচ্ছি কি এখন স্কুলের নাম বলবো না, একটা স্কুলেরই সব চার পাঁচ ছাত্রটা তোমার শ্যামবাজার মেট্রো ধরে আসলো এখানে মোটামুটি দু সবা দুটা নাগাদ। মেবি মেট্রোর মধ্যেই ওদের মধ্যে কোনো নিয়ে জিনিস নিয়ে তর্কাতর্কি হয়েছে। যখন এই তোমার মেট্রো থেকে বাইরে বেরোনোর সময় বা তর্কাতর্কি হয়েছে, ওর মধ্যে একটা ছেলে যে সেন্স ডিজিজটা আছে ওকে ছুরি মেরে দিয়েছে। তারপরে ও পালিয়ে গেছে। ওর দুটা বন্ধু ওকে হসপিটালে নিয়ে গেছে বড়া বড়ানগর স্টেশন হসপিটাল, যেখানে ওর ডেথ হয়ে গেছে।
কি কারণে ছুরি মারলো সেটা কি
যে প্রাইমারি আছে কি মেবি মেট্রোর মধ্যে কোনো ইস্যু নিয়ে তর্কাতর্কি হচ্ছিল।
কতজন স্টুডেন্ট?
আপাতত আমরা যে দেখতে পাচ্ছি চারটা থেকে পাঁচটা।
সিসিটিভি দেখেছেন?
সিসিটিভিতে আপাতত দেখেছি। আপ ধরুন দশটা ইলেভেন্থে পড়ে তো তেরো চৌদ্দ সাল বছর হবে, পনেরো বছর।